বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবাইদুর রহমানকে আদালতের দেওয়া দণ্ডাদেশ স্থগিত করা হয়েছে এবং এটি করেছে সরকার। দুই হাজার সাত সালে কাফরুল থানার একটি মামলায় তার দণ্ডাদেশ এক বছরের জন্য স্থগিত হচ্ছে। আজকালের মধ্যে এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি হতে পারে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রে বরাতে এমন সংবাদ প্রকাশ করেছে কালবেলা। তারা বলেছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের উপসচিব মোহাম্মদ আবু সাইদ মোল্লা কালবেলাকে জানিয়েছেন, একটি মামলায় এক বছরের জন্য ডাক্তার জোবাইদুর রহমানের দণ্ড স্থগিত করার সিদ্ধান্ত হয়েছে। রোববার উনত্রিশ সেপ্টেম্বর এই সংক্রান্ত প্রজ্ঞাপন হওয়ার কথা থাকলেও একটু সংশোধনের জন্য তা হয়নি। আজকালের মধ্যে তা হতে পারে। দুই হাজার সাত সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে তারেক রহমান, জোবাইদুর রহমান এবং জোবাইদুর রহমানের মা সৈয়দা ইকবাল বানুর বিরুদ্ধে কাফরুল থানায় এই মামলাটি করেছিল দুদক। এতে অভিযোগ করা হয়, তারেক রহমান এবং তার স্ত্রীর ঘোষিত আয়ের বাইরেও চার কোটি আশি লাখ টাকারও বেশি পরিমাণ অর্থ রয়েছে, অবৈধ সম্পদ রয়েছে। তদন্ত কর্মকর্তা দুই হাজার নয় সালের একত্রিশ মার্চ তিনজনের বিরুদ্ধে অভিযোগপত্র দেন। তবে সৈয়দা ইকবাল বানুর বিরুদ্ধে বিচার কার্যক্রম পরে বাতিল করা হয়। গত বছর দুই আগস্ট ঢাকার একটি আদালত ওই মামলায় তারেক রহমানকে নয় বছর এবং জোবাইদুর রহমানকে তিন বছর কারাদণ্ড দেওয়া হয়। সেই সঙ্গে অর্থদণ্ড দেওয়া হয়েছিল। অবশ্য শুরু থেকে বিএনপির পক্ষ থেকে অভিযোগ ছিল যে তারা এটি ষড়যন্ত্রমূলক। রায় ঘোষণার দিনও আদালত চত্বরে বিএনপিপন্থী আইনজীবীদের এবং নয়াপল্টনের দলীয় কার্যালয়ের সামনে রায় প্রত্যাখ্যান করে মিছিল করে দলীয় নেতাকর্মীরা। সেদিন ঢাকার বাইরেও বিভিন্ন জায়গায় রায় প্রত্যাখ্যান করে প্রতিবাদ মিছিল করেছিল। রায়ের দিন বিএনপির আইনজীবীদের এটিকে ফরমায়েশি রায় দাবি করে জানিয়েছিল, রাজনৈতিক উদ্দেশ্যে দুই হাজার সাত সালের দায়ের করা মামলা তড়িঘড়ি করে রায় দেওয়া হয়েছে। এমন রায়ের মাধ্যমে তারেক রহমান এবং জোবাইদুর রহমানের বিরুদ্ধে অবিচার করা হয়েছে বলে বিএনপির পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে। এবার সরকারের পক্ষ থেকে এই দণ্ডাদেশ মওকুফের সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং বলা হয়েছে আজকালের মধ্যে সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হবে। Sarwar Hossain, Top News, London.